Hello viewers, আপনারা কীভাবে ফ্রিতে কথা বলবেন রাত দিন 24 ঘন্টা? তো আপনারা চাইলে আনলিমিটেড ফ্রিতে কথা বলবেন। আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো আপনারা যদি ফ্রিতে কথা বলতে চান তাহলে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো আপনারা যদি ফ্রিতে কথা বলতে চান তাহলে আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সেই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করার জন্য চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পর আপনারা সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করে লিখবেন jus call. তো আপনারা jus call লিখে সার্চ করলে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করার পর আপনারা চলে যাবেন অ্যাপ্লিকেশনটার মধ্যে। এখান থেকে আমি অ্যাপ্লিকেশনটার মধ্যে চলে গেলাম। তো অ্যাপ্লিকেশনটার মধ্যে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের কন্টিনিউ করতে বলবে, আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হচ্ছে। তো দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা ওপেন হচ্ছে। তো আপনারা একটু ওয়েট করুন, দেখতে পারবেন অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন তো নিচে থেকে দেখতে পাচ্ছেন অ্যাড চলে এসেছে। আপনারা অ্যাডটা এখান থেকে ক্লোজ করে দিবেন। তো অ্যাডটা আপনারা এখান থেকে ক্লোজ করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যালাউ ক্লিক করে দেবেন আপনারা। তো এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখন কথা হচ্ছে আপনারা কীভাবে অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনারা ফ্রিতে কল করবেন। তো অ্যাপ্লিকেশন দিয়ে যদি আপনারা ফ্রিতে কল করতে চান তাহলে দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে ডায়মন্ডের যে একটা অপশন আছে, মানে গেট ফর ফ্রি লেখা আছে। তো আপনারা এখান থেকে গেট ফর ফ্রিতে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের অ্যাডগুলো দেখতে হবে। অ্যাডগুলো দেখে দেখে আপনাদের ডায়মন্ড নিতে হবে। তো যখন আপনাদের ডায়মন্ডগুলো হয়ে যাবে, দেখতে পাচ্ছেন উপরে ডায়মন্ডগুলো আছে, ডায়মন্ডগুলো যখন হয়ে যাবে তখন কিন্তু আপনারা ফ্রিতে কল করতে পারবেন। উপরের দিকে লেখা আছে, দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে। এই ডায়মন্ডগুলো যখন হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই ডায়মন্ড দিয়ে কিন্তু আপনারা ফ্রিতে কল করতে পারবেন। তো ডায়মন্ডগুলো নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে প্রতিদিন কিন্তু আপনারা এখান থেকে ডায়মন্ডগুলো ফ্রি পাবেন। এই ডায়মন্ডগুলো দিয়ে কিন্তু আপনারা কল করতে পারবেন একেবারে ফ্রিতে। তো আপনারা যার কাছে কল করবেন তার কাছে কিন্তু আপনার নাম্বারটা শো করবে না, সেখানে কিন্তু বিদেশি নাম্বার শো করবে। তো আপনারা যার কাছে কল করবেন সে কিন্তু বিদেশি নাম্বার দেখতে পারবেন। আপনারা চাইলে অ্যাপ্লিকেশনটা দিয়ে কিন্তু আপনারা নাম্বার হাইড করে কিন্তু কল দিতে পারবেন। দেখতে পাচ্ছেন ভালো একটা অ্যাপ্লিকেশন, আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনারা কীভাবে ডায়মন্ডগুলো নিলেন এবং কল কীভাবে করবেন। তো কল করার জন্য দেখতে পাচ্ছেন এখানে কিবোর্ডের একটা অপশন আছে। তো আপনারা এখান থেকে কিবোর্ডের অপশনে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিবোর্ডের অপশন আছে। তো আপনারা এখান থেকে কিবোর্ডের অপশনে ক্লিক করে দেবেন। কিবোর্ডের অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনারা যেই কান্ট্রি থেকে কল দিতে চাচ্ছেন আপনারা সেই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি বাংলাদেশ থেকে কল দিতে যাচ্ছি, তো এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এখান থেকে নাম্বার উঠাবেন। নাম্বার উঠানোর পর দেখতে পারবেন এখান থেকে কলের অপশন আছে। দেখতে পাচ্ছেন এখানে কল দেওয়ার যে অপশন আছে, আপনারা এখান থেকে কল অপশানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের নাম্বারে কিন্তু কলটা চলে যাবে। যখন আপনাদের এখানে ডায়মন্ডগুলো থাকবে তখন কিন্তু কলটা চলে যাবে। তো আপনারা 1 মিনিট কথা বলার জন্য আপনাদের 305টা ডায়মন্ড প্রয়োজন হবে। 305টা ডায়মন্ড দিয়ে কিন্তু আপনারা 1 মিনিট কথা বলতে পারবেন। তো আশা করি আপনারা অ্যাপ্লিকেশনটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। অনেক ভালো একটা অ্যাপ্লিকেশন, আমি নিজে ব্যবহার করি। অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনারা ফ্রিতে কল করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা ফ্রিতে কল করবেন যে কোনো জায়গায় যে কোনো দেশে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।